ইউটিউবেতে 1 জিবি ইন্টারনেট দে একটা গান লাগালাম, এবার একটু শুনি দেখি কিরম লাগে।
ওরে আল্লাহ, ও ছেলের কি সাহস! Sakim, আরে দেখ দেশের এই পরিস্থিতি, ও জয় বাংলা গান শুনতেছে। ও ভাই, ভাই।
কিছু বলবেন ভাই?
ভাই বলবো তো অনেক কিছু, তা আপনারও কি সাহস? হ্যাঁ
হ্যাঁ, আপনি আমার সাহসে কি দেখলেন? আমি কি কারণ মাই তুলে আনিছি?
না ভাই, কারণ মেয়ে তো তুই না শুনি, তা দেশের এই অবস্থা, তুমি কি গান শুনতে যাও?
ভাই, আমি আমার ফেভারিট গান শুনছি।
না ভাই, তা আপনি আপনার ফেভারিট গান শুনতে পারেন, তাই বলি ওই জয় বাংলা গান শুনতেছেন?
কেন, এই ফেভারিট গানটা শোনা যাবে না নাকি?
না ভাই, ও গান যারা শোনেন না, ওই আমরা ভালো মানুষ বলি আপনি আজ বাড়ি যেতে পারছেন, তা অন্য লোক হলে আপনার কিন্তু এই জায়গাতে উঠে যাই দিত না বাড়ি। বলো, যান যান।
দেশে এত সুন্দর গান ভালো, তাহলে শুনলি না মার্ডার করে দেবে।
আহা, আমি পারি না আর পারি।